প্রিয় ছাত্রছাত্রীরা, যারা এবছর তোমরা মাধ্যমিক পাশ করে ইলেভেনে উঠবে, এখন তোমাদের ফর্ম ফিল আপ করার সময়, খুবই গুরুত্বপূর্ণ সময়। প্রথমে ফর্মের ব্যাপারেই বলি যে তোমরা যখন ফর্মটা ফিল আপ করবে অবশ্যই আগে জেরক্স করে নেবে এবং ফর্ম ফিল আপের পূর্বে তোমরা আগে <clears throat> কী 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 সাবজেক্ট নেবে সেটা সম্পর্কে ডিটারমাইন্ড হয়ে যাবে, যেন কাটাকাটি না হয় ফর্মের মধ্যে। তো আর্টস সেকশানে তোমাদের বাংলা এবং ইংলিশ তো কম্পালসারি, ওটা নিতেই হচ্ছে। এরপর তোমাদের আরও এক্সট্রা তিনটা সাবজেক্ট নিতে হয়, সাথে একটা ফোর্থ সাবজেক্ট। ফোর্থ সাবজেক্টের ব্যাপারে বলি, অবশ্যই তোমরা ফোর্থ সাবজেক্টটা নেবে, যেটা অপশনাল সাবজেক্ট তোমাদের, কারণ এটা পাস ফেলের কোনো ব্যাপার নেই, কিন্তু এই সাবজেক্টটা তোমাদের পরবর্তীতে আফটার রেজিস্ট্রেশন যে কোনো সময় কোনো সাবজেক্ট যদি মেন সাবজেক্ট হিসেবে থাকে, সেটা যদি তোমাদের পড়তে ভালো না লাগে বা বুঝতে অসুবিধা হয়, পরবর্তীতে গিয়ে তোমাদের মনে হয়, মানে রেজিস্ট্রেশন করার পরে আর কি, বা ক্লাস 12-এ গিয়েও তোমাদের এরকম হতে পারে, তো সেক্ষেত্রে এই অপশনাল সাবজেক্টটা তোমরা কিন্তু তোমাদের মেন সাবজেক্টে নিয়ে আসতে পারবে, আবার মেন সাবজেক্ট থেকে যে কোনো একটা সাবজেক্টকে তোমরা অপশনাল হিসাবে নিয়ে নিতে পারবে এটাকে। তো সুতরাং এই ইন্টারচেঞ্জ যে অপশনটা বোর্ড থেকে তোমাদের দিয়েছে, খুবই ভালো উদ্যোগ, এটা অবশ্যই তোমরা নেবে। অনেকেই নিতে চাও না, তবে আমার মনে হয় যেটা নেওয়া উচিত, কারণ এটা দিয়ে তোমাদের ইন্টারচেঞ্জটা কিন্তু সুন্দরভাবে করতে পারো আর কি। কারণ অনেকেই গিয়ে কী হয় শেষে যে একটা সাবজেক্ট নিয়ে খুব বুঝতে অসুবিধা হয়, কিন্তু তোমাদের হাতে অপশন থাকে না। তো ফোর্থ সাবজেক্টটা থাকলে বা অপশনাল সাবজেক্টটা থাকলে এই অপশনটা কিন্তু তোমরা পেয়ে যাবে, তাই অবশ্যই নিও। আচ্ছা, এটা হলো একটা পার্ট তোমাদের <clears throat> গুরুত্বপূর্ণ পার্ট। এরপর হচ্ছে কি কি সাবজেক্ট নেবে আর কি। তো বাংলা ইংলিশ তোমাদের কম্পালসারি থাকছেই, তার সাথে তোমাদের তিনটে যে এক্সট্রা মেন সাবজেক্ট নিতে হবে, সেটার ক্ষেত্রে আমাদের এদিকে আমরা দেখি যে geography, history, education, philosophy, computer application, Sanskrit, এই সমস্ত সাবজেক্টগুলো থাকে আর কি বেশিরভাগ স্কুলগুলোতে। তো আমি geography স্যার হিসাবে অবশ্যই তোমাদেরকে geography প্রিফারেন্স দেবো, তবে এই সাবজেক্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি নাও অবশ্যই ভালো করে পড়তে হবে, সিলেবাসটা একটু বড় এবং practical সাবজেক্ট আছে, তাই অনেক স্কুলগুলোতে তোমাদের একটা নির্দিষ্ট মার্কস ধরে দেয়। তো যারা ভালো অবশ্যই নেবে, যারা মিডিয়াম তারাও অবশ্যই নেবে, নিয়ে পড়বে, পরবর্তীতে কেরিয়ার হিসাবে খুব ভালো এটা। আর আরেকটা যেন গুরুত্বপূর্ণ জিনিস, যেটা যারা geography নিয়ে পড়তে চাও, যদি তোমাদের চয়েস থাকে যে তোমরা আমাদের উত্তরবঙ্গের বাইরে গিয়ে, অর্থাৎ ধরো কলকাতা বা তারও বাইরে, ধরো আমাদের পশ্চিমবঙ্গের বাইরে গিয়ে পড়তে চাও, সেক্ষেত্রে একটা কথা, গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে যে বেশিরভাগ ভালো ইউনিভার্সিটিগুলোতে, যেমন ধরো জেএনইউ, বিশ্বভারতী বা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারেও কিছু কলেজগুলো আছে বা প্রেসিডেন্সি কলেজ, এগুলোতে কিন্তু এখন মানে জিওগ্রাফির সাথে ম্যাথ লাগে। তাই এখন থেকে ওটা চিন্তা ভাবনা করবে, যদি কেউ নিতে চাও অবশ্যই কিন্তু তোমরা ফোর্থ সাবজেক্ট হিসেবে ম্যাথটাকে নিয়ে রাখতে পারো, তাতে তোমরা এই ইউনিভার্সিটিগুলোতে সুযোগ পাবে, নাহলে কিন্তু ফর্ম ফিল আপ করারই সুযোগ পাবে না আর কি। তো এটা একদিকে যেমন খুবই রেয়ার সাবজেক্ট, রেয়ার কম্বিনেশন আর কি, geography উইথ ম্যাথ, ফলে পরবর্তী মানে কলেজ বা হায়ার এডুকেশনের ক্ষেত্রে কিন্তু তোমরা একটা অ্যাডভান্টেজ পাবে এবং চাকরির ক্ষেত্রেও কিন্তু তোমরা খুবই অ্যাডভান্টেজ পাবে। তাই যারা ম্যাথটাকে ফোর্থ সাবজেক্ট হিসেবে নিতে পারবে আর কি, অবশ্যই নেবে, কারণ কি এগুলো কিন্তু রেয়ার কম্বিনেশন এবং এই কম্বিনেশন ছাড়া কিন্তু এই ভালো ইউনিভার্সিটিগুলোতে কিন্তু তুমি ফর্ম ফিল আপের সুযোগটা পাবে না কিন্তু জিওগ্রাফির ক্ষেত্রে। আচ্ছা, নেক্সট হচ্ছে এটা নিয়ে পড়লে পরে তোমার অবশ্যই এখন তো ম্যাথ যেমন রাখছে বিভিন্ন কম্পিটিশন এক্সামগুলোতে, ফলে তোমার একটা চর্চার মধ্যেও থাকবে আর কি। আর জিওগ্রাফির মধ্যেও কিছু ম্যাথামেটিক্সের ইয়ে আছে, স্ট্যাটিস্টিক্সের পার্ট আছে, তাই ওদিক থেকেও তোমরা অ্যাডভান্টেজ পাবে আর কি। এরপর হচ্ছে education সাবজেক্ট আছে, গুরুত্বপূর্ণ সাবজেক্ট, পলিটিক্যাল সায়েন্স আছে। তো এগুলো ফিলোসফি খুব স্কোরিং। মেন হচ্ছে যে তুমি পরবর্তী যে ফিউচার সেটা সম্পর্কে প্ল্যানিং করে কিন্তু এই সাবজেক্টগুলো নেবে। যেমন ধরো education যদি তুমি নাও, সেক্ষেত্রে তোমার বিএডের ক্ষেত্রে অ্যাডভান্টেজ পাবে। education সাবজেক্টটা মানে সমস্ত ক্ষেত্রেই কিন্তু লাগছে আর কি, তো পরবর্তীতে এমএডও করতে পারবে এটা নিয়ে। নেক্সট হচ্ছে ফিলোসফি, যেটা আর কি ফিলোসফি সাবজেক্ট খুব স্কোরিং সাবজেক্ট। তোমাদের ওখানে বেশিরভাগই দেখি স্টুডেন্টরা খুব মার্কস ক্যারি করে এটাতে ওঠে আর কি। ভালো একদিক থেকে, যাদের নেওয়ার ইচ্ছা আছে নিতে পারো অবশ্যই, আমার মনে হয় ভালো হবে স্কোরিং সাবজেক্ট। পলিটিক্যাল সায়েন্স এটাও ভালো, এবং বর্তমানে আইআর যে কোর্স আছে, মানে ইন্টারন্যাশনাল রিলেশনশিপ যেটা, এই কোর্সের ক্ষেত্রেও কিন্তু পলিটিক্যাল সায়েন্সটা খুব গুরুত্বপূর্ণ। তাছাড়াও হচ্ছে তোমার পলিটিক্যাল সায়েন্স, হিস্ট্রি, geography এগুলো কম্বিনেশন কিন্তু ইউপিএসসি বা তোমার এদিকে ডাব্লিউবিসিএস পরীক্ষার জন্য কিন্তু দরকারি আর কি। তাই এই কম্বিনেশনগুলো নিয়েও তোমরা ভাবতে পারো আর কি। মোট কথা আমার কথা মানে বলার উদ্দেশ্য হচ্ছে যেটা, যে যেই সাবজেক্টগুলো তুমি এখন নিতে চাচ্ছ সেটা কিন্তু তোমার ফিউচার প্ল্যানিংয়ের ওপর ভিত্তি করে তোমরা চয়েসটা রাখবে। তাই একটু গুরুত্বপূর্ণভাবে ফর্মটা ফিল আপ করার পূর্বে কিন্তু এই সাবজেক্ট চয়েসগুলো তোমরা করবে আর কি। যেমন ধরো geography, হিস্ট্রি, তারপর হচ্ছে ইংলিশ, তোমার এগুলো কিন্তু যদি তুমি এসএসসিকে টার্গেট করো অবশ্যই কিন্তু প্রাইমারিতে বসতে পারবে। প্রাইমারির ক্ষেত্রেও এই সাবজেক্টগুলো লাগছে, আবার হাইতেও লাগছে, আবার হায়ার সেকেন্ডারিতেও লাগছে, এবং হায়ার উপর এরপর যে কলেজ বা ইউনিভার্সিটির চাকরির পরীক্ষাগুলোতেও কিন্তু এলিজিবল হবে তুমি। আবার যদি তুমি education, পলিটিক্যাল সায়েন্স, তারপর তোমার ফিলোসফি, এই সাবজেক্টগুলো নাও, এই সাবজেক্টগুলো নিয়ে কিন্তু তোমার মাধ্যমিকে বিলো মানে এইচএস তুমি কিন্তু চাকরি পরীক্ষাগুলোতে এই সাবজেক্টগুলো কাজে লাগবে না। তবে আফটার এইচএসের মানে উচ্চ মাধ্যমিকের ওপরে যে পোস্টগুলো, সেক্ষেত্রে কিন্তু তুমি এলিজিবল হবে আর কি। তাই আমার প্রেফারেন্স হিসাবে সংস্কৃত, geography, হিস্ট্রি বা ইংলিশ, আর্টসের সাবজেক্টের মধ্যে ইংলিশটা তোমরা গুরুত্বপূর্ণ হিসাবে চয়েসে রাখতে পারো। তো যদিও তোমাদের কম্পালসারি সাবজেক্ট, তবে ভালো করে পড়তে হবে মার্কস ক্যারি করার জন্য। এবং উচ্চ মাধ্যমিকে ভালো কলেজে চান্স পেতে গেলে কিন্তু তোমাকে টোটাল মার্কসটাও খুব গুরুত্বপূর্ণ আর কি। তাই মানে যদি অনার্স নিয়ে পড়তে চাও তাহলে দুটো সাবজেক্টকে তোমরা চয়েসের মধ্যে রাখবে। ধরো geography আর ইংলিশকে রাখলে ফার্স্ট এবং সেকেন্ড চয়েসে, তাহলে বাকি যে সাবজেক্টগুলো তোমরা নিচ্ছ আর কি, সেই সাবজেক্টগুলোকে চেষ্টা করবে খুব ইজি রাখার জন্য। সবগুলোই যদি তোমার হার্ড হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তোমার টোটাল যে মার্কস যেটা সেটা কিন্তু মানে কম হওয়ার চান্সেস থাকে আর কি। তাই কম্বিনেশনটা এমনভাবে নেবে, যেমন যদি আমি অনার্স নিয়ে পড়তে চাই তাহলে দুটো সাবজেক্টকে টার্গেট নেবে আগে থেকেই, যে আমি এই দুটো নিয়ে পরবর্তীতে পড়বো। আর যদি তুমি মনে করো যে আমি ইউপিএসসি বা ডাব্লিউবিসিএস নিয়ে পড়তে চাই, সেক্ষেত্রে কম্বিনেশনগুলো রাখবে পলিটিক্যাল সায়েন্স, হিস্ট্রি, geography এগুলো। হ্যাঁ, অবশ্যই ইংলিশটাকে অবশ্যই ভালো করে পড়বে। তো এইরকমভাবে একটা ওভারঅল প্ল্যানিং করে কিন্তু তোমরা ফর্ম ফিল আপটা করবে। এবং ফর্ম ফিল আপ করার সময় অবশ্যই মাথায় রাখবে যেন ফর্মটা কাটাকাটি না হয়। মানে অনেক ক্ষেত্রে আমরা দেখি, পূর্ব অভিজ্ঞতা থেকে বলছি, মানে ফর্ম ফিল আপ করেছে, কাটাকাটি করেছে, পরে চেঞ্জ করেছে, জমা দিয়েছে স্কুলে, এবার রেজিস্ট্রেশনও হয়ে গেছে, পরে যখন পরীক্ষা দিতে গেল গিয়ে দেখছে যে সাবজেক্ট আলাদা এসছে। তাই ফর্ম ফিল আপটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তার আগে ডিটারমাইন্ড হয়ে যাও কোন কোন সাবজেক্ট নিয়ে পড়বে, কোনটা নিয়ে পড়লে তোমার ফিউচার লাইন সুবিধা হবে, ঠিক আছে? এগুলো প্ল্যানিং করে তারপর ফর্ম ফিল আপ করবে। এবং ফর্ম ফিল আপ করার পরে ফর্মটা অবশ্যই কিন্তু এক কপি প্রিন্ট করে তোমরা নিজেদের কাছে রাখবে, ঠিক আছে? আচ্ছা, আর্টসের সাথে সাথে তোমাদের সায়েন্সের যারা আছো তাদের জন্য বলছি, মানে তোমরা অনেকেই আছো যারা হচ্ছে তোমরা সায়েন্স নিচ্ছ এবং ফোর্থ সাবজেক্ট হিসেবে জিওগ্রাফিটাকে রাখতে পারো। ম্যাথের সাথে জিওগ্রাফির যে কম্বিনেশনটা বললাম আর্টসের স্টুডেন্টদের ক্ষেত্রে, তোমাদের ক্ষেত্রেও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি পরবর্তীতে তোমরা যাও, অবশ্যই কিন্তু এই কম্বিনেশন কিন্তু রেয়ার এবং তোমরা কিন্তু অবশ্যই সুযোগ পাবে আর কি ভালো ইয়েতে। আর ম্যাথের সাথে geography, মানে ফিজিক্স, বায়োলজি এগুলো দিয়েও কিন্তু আমার প্রেসিডেন্সি কলেজের যে লাস্ট যে তোমাদের এন্ট্রান্স এক্সাম হয়েছিল, তাতে কিন্তু আমরা দেখেছি যে geography র সাথে ম্যাথ, ফিজিক্স, বায়োলজি কম্বিনেশন দিয়েই কিন্তু কোশ্চেন শিটগুলো তৈরি হয়েছে। তোমরা ওয়েবসাইটেও পাবে, যদি তোমাদের লাগে আমিও দিয়ে দিতে পারি যদি তুমি মনে হয়। আমার মনে হয় ওয়েবসাইট থেকেও তোমরা পাবে কোশ্চেন। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন প্রেসিডেন্সি কলেজে দেখবে, তাতে দেখবে কম্বিনেশনগুলো। তো এই কম্বিনেশন নিয়ে সায়েন্সের যারা আছো তারাও ভাবতে পারো, তোমাদের কাজেই লাগবে এবং অবশ্যই আশা করি যে ভালোই হবে আর কি, ঠিক আছে? তো সবাইকে শুভেচ্ছা জানাই যে তোমরা ফর্ম ফিল আপ করো এবং নতুন ক্লাসে ওঠো। আমাদের মানে আমি আরও নতুন নতুন ভিডিও দেবো যাতে তোমাদের উপকারে লাগে, বা যদি তোমাদের কোনো কোয়ারি থাকে অবশ্যই তোমরা কমেন্ট সেকশন থেকে লিখে পাঠাবে, আমি চেষ্টা করব তার উত্তর দেওয়ার জন্য, ঠিক আছে? আর অবশ্যই আমাদের চ্যানেলে থেকো যাতে আমার এই কিছু ভিডিওগুলো তোমরা দেখতে পাও এবং উপকারে লাগে তোমাদের।